একটা ছেলে ছিল, ঠিক আছে? সেই ছেলেটা তোমার এইচএসসি যখন উঠছিল, এইচএসসি সে মনে করো মোটামুটি ভালো স্টুডেন্ট ছিল, বাট একটু ফাঁকিবাজ টাইপের, যে তাকে প্রেশার না দিলে সে পড়াশোনা করতো না, ঠিক আছে? সো ওই স্টুডেন্টটা কি হয়েছে, সে এইচএসসি তে উঠলো, উঠে প্রথম কয়েক মাসে হচ্ছে ও হচ্ছে কলেজ যাইতো না, ও করতো কি বিভিন্ন স্যারদের কাছে যায় ব্যাচে পড়তো আর কি, ঠিক আছে? সো যায় আসে যায় আসে, বাসায় কিছু খুব একটা পড়ে না, জাস্ট দুই একটা সাবজেক্ট হয়তো পড়ে, ফিজিক্সটা একটু ভালো করে দেখতো, বাকিগুলো অত ভালো করে দেখতো না, ঠিক আছে? সো এরকম চার পাঁচ মাস গেছে, এন্ড এই চার মাস চার পাঁচ মাস পরে সে রিয়ালাইজ করে যে তার মোটামুটি কোনো মানে পড়াই হয়নি, ঠিক আছে? তো তারপরে সে জানতে পারে যে বুয়েটে চান্স পাওয়ার জন্য কি করা লাগে, এইচএসসি লাইফ থেকেই কিভাবে নিজেকে এগিয়ে রাখা যায়, বা একই সাথে বুয়েট, মেডিকেল, ঢাকা ভার্সিটি তিনটাতে চান্স পাইতে হইলে এখন থেকে কি করা উচিত, বা এইচএসসি লাইফের ওই ছয় থেকে সাত মাস পর কি করা উচিত। সে যখন সেগুলো জানতে পারে, দেন তার মাথায় মনে করো একটা মানে কি বলবো তোমার হচ্ছে বোল্ট ফ্রম the blue যেটা বলি সেটা আসে। কারণ তার যে ফ্রেন্ড ছিল ওই ওই ছেলের, সেই ফ্রেন্ডরা অলরেডি ভালো করে পড়তো, প্লাস তারা হচ্ছে বুয়েটের বলো বা মেডিকেলের জন্য বলো এইচএসসি লাইফ থেকেই কিন্তু মোটামুটি নিজেকে গুছায় নেওয়ার ট্রাই করতেছিল, মানে প্রসেসটা শুরু করছিল, বাট ওই ছেলে করে নাই। সো সে যখন জানলো যে তার ফ্রেন্ডসরা এত কিছু করতেছে, সে কিছু করতেছে না, তখন তার টনক নড়ে। অ্যান্ড আলটিমেটলি সে ধরো কিছু একটা করে, মানে কোনো জাদুটনা না, পড়াশোনাই করে, কিছু একটা প্রসেসে কিছু একটা স্ট্র্যাটেজিতে কোনোভাবে পড়াশোনা করছে, মানে মোটামুটি বেশ ভালোই পড়াশোনা করছে। অ্যান্ড কিভাবে করছে এগুলো আমরা সামনে আলোচনা করবো মোটামুটি। তারপর তার রেজাল্ট যদি বলি, সে হচ্ছে এইচএসসি তে গোল্ডেন পাইছে, বোর্ড স্কলারশিপ পাইছে, বুয়েটে চান্স পাইছে, মেডিকেলে চান্স পাইছে, ঢাকা ভার্সিটি চান্স পাইছে, এইগুলো সহ আরো আটটা ভার্সিটিতে এক্সাম দিছিল অ্যাডমিশন, আটটাতে চান্স পাইছে, র্যাঙ্ক আলহামদুলিল্লাহ খুবই ভালো। ওকে, মনে হচ্ছে কি যে ভাই এগুলো বানায় টানায় বলছেন বা কি, অ্যাকচুয়ালি এটা কোনো মানে অন্য কোনো ছেলের স্টোরি না, এটা আমার নিজেরই স্টোরি হ্যাঁ আমার নিজেরই গল্প আর কি, ঠিক আছে? বা আমার নিজেরই হচ্ছে তোমার লাইফের একটা অংশ ছিল এটা।